Welcome to Tabu. তো আমরা এখন তাবুতে ঢুকতেছি, এটা তাবু গেট। তো তাবুতে ঢোকার পর Tabu city, sorry Tabu village দেখা যাইতেছে। তো এই রোডটা আপনার শীত এখনও ঠান্ডা, মানে যখন প্রপার ঠান্ডা পড়ে তখন এই রোডটা আটকা থাকে বরফে। দেখেন এখানে মনে হইতেছে এগুলো গ্লেশিয়ার্স পড়ে আছে। তো খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ আমাদের তাবু আসতে পারলাম। সিধা সোজা কাজা সোজা। তো এটা একটা গ্রামের মতন, কিন্তু মনে হইতেছে লোকজন নাই, বাট ওয়াটার ক্রসিং। তো আমরা তাবু ভিলেজ চলে আসছি, বাট আমাদের আজকের গন্তব্য কাজা। আমরা আজকে কাজা নাইট স্টে করব। ফরেনিয়ার দেখা যাইতেছে। এই জায়গায় রাস্তার কাজ চলতেছে, বিল্ডিং এর কাজ চলতেছে, সরি। তো একটা সাজি ঝুড়ি আর কি, ওদের এখানে অন্য কিছু বলে হয়তো। এটা আমার বাইকে এসে লাগছে, বাট বাইকে কিছু হয় নাই। আমরা তাও ব্রিজ পার করতেছি। তাবুতেও থাকার জায়গা আছে, বাট আমরা আজকে তাবুতে থাকবো না, আমরা কাজাতে চলে যাব। এখান থেকে মেবি 60-65 কিলো আছে কাজা। তো আমরা কাজাই যাব আজকে, কাজাতেই থাকবো। তাবু অনেক সুন্দর, ওই দেখেন গ্লেশিয়ার্স আছে, ভিলেজটাও অনেক সুন্দর। এখানে অনেকগুলো হোটেলও আছে, থাকার ব্যবস্থাও আছে, হোমস্টে আছে।
বাট আজকে আমাদের ডেস্টিনেশন কাজা, তো আমরা কাজাতেই যাচ্ছি। তো রোডগুলো দেখতেই পারতেছেন, ভয়ানক রোড। আজকে ভালোই লাগতেছে, ভয়ও লাগতেছে। আল্লাহ, সামনে একটা ট্রাক এসে পড়ছে আবার। কোথায় দাঁড়াই, জায়গা আছে ভালোই, চলে যাই। তো যা দেখতেছি একটু একটু করে ঠান্ডা বাড়তেছে। যাই হোক, ভালোই লাগতেছে। দেখতেই পারতেছেন বাম সাইডে কোনো জায়গা নাই, আল্লাহ। তো দেখতেই পারতেছেন নদীটা আমাদের একদম কাছাকাছি চলে আসছে। নদীটার স্রোতটা দেখছেন, এখানে যদি সাফারে শোয়াই দেওয়া হয় ও ভাসতে ভাসতে চলে যেতে পারবে, কারণ ও চিকন চাকন পাতলা একটা মানুষ। সাফা বলতেছে আমার হাড্ডি গুড্ডি নাকি, তার হাড্ডি গুড্ডি নাকি পাওয়া যাবে না। আরে হাড্ডি গুড্ডি না পাওয়া গেলে তোর বন্ধু আছে কি করতে, তোর বন্ধু তোর হাড্ডি গুড্ডি লাগাই দেবে। তা যাই হোক, ভালো লাগতেছে, দেখতেই পারতেছেন অন্ধকার হয়ে আসছে। আর বেশিক্ষণ হয়তো আমরা এই লাইটটাও পাবো না। আর একটু পরেই আমরা সেই আবার অন্ধকার দুনিয়ায় চলে যাব। কোনো লাইট নাই, কোনো কিচ্ছু নাই, ডানে বামে কিছুই দেখতে পারবো না, এত সুন্দর ভিউগুলো পাবো না। এর জন্য আমরা সবসময় চেষ্টা করতেছি যে দিনে দিনে রাইড করার, কারণ রাইডও করবো পাশাপাশি ভিউ দেখবো। যদি ভিউই না দেখতে পারি তাহলে রাইড করে লাভ কি আসলে।